আসসালামু আলাইকুম ভিউয়ার, গ্রামে আসছি, গ্রামে প্রচুর কাজ, বিশেষ করে এই ধানের কাজ যে কষ্ট, যাদের অ্যালার্জি আছে শরীরে তারাই শুধু বুঝতে পারে এই ধানের কাজের কি যে প্যারা। আপনারা আবার ভাববেন আপনাদের স্বপ্ন আপা কাজ করে ফাটায় দিতেছে, আমি কিন্তু একাই কাজ করতেছি না। এই যে আমার ভাতিজা আছে, আমার ছোট ভাই আছে, ক্যামেরার পিছনে আমার মা আছে, সবাই মিলে কাজ করতেছি। কষ্ট থাকলেও সবাই মিলে কাজ করার আনন্দটাই আলাদা। এখন ধানের কাজ করতেছি, ধানগুলো উড়াবো, তারপর ভিজাবো, রাতে সিদ্ধ করব, শুকানোর পর যে চালটা হবে আমি সবগুলা চাল নিয়ে যাব, যার জন্যই আর কি মূলত কাজটা করতেছি।
মিথ্যা কথা কওয়া বাদ দাও, তুমি যে কি কাজ করবে সেটা দর্শকরা ভালোভাবেই জানে। যতক্ষণ ক্যামেরা আছে, যতক্ষণ ভিডিও আছে, ততক্ষণই তুমি থাকবা, তারপরে তো আর তুমি থাকবা না। এতে কষ্ট করে ধানের কাজগুলো করতেছি, মধ্যে গুলো চালগুলো তুমি নিয়ে যাবো গা।
দেখছেন দেখছেন ক্যামেরার সামনে আমার ভাতিজা আমার নামে দুর্নাম করতেছে। আমি নাকি যখন ক্যামেরার সামনে থাকি তখনই শুধু কাজ করি, তাছাড়া বলে কাজ করি না। আর বাতে বাতে আসি, বস্তায় বস্তায় বলে জিনিস নিয়ে যাই। তো নিব না, বাপের বাড়ি হয়েছে কিস্তি, প্রত্যেকবার আসবো, ধানে চাইলে ডাইলে মাইলে যা আছে সব নিয়ে যাব।
সংসারটা একবার শেষ করে দিলা, বাতে বাতে আসা সবকিছু নিয়ে যাও।
দেখছে এই কয়টা জিনিসে বলে সংসার শেষ হয়ে যায়। আমি তো আমার বাপের বাড়ি একটা জিনিসও নিতে পারি না, শেষ আবার হইলো কোত্থেকে?
এই কটা হলে আমাদের অনেক উপকার হয়। আর তুমি আসো এখন জিনিস মানে প্রত্যেক পারে নিয়ে যাও।
তা নিব না, ও তার মানে তোরা সাহায্য আমি না নেই না।
তোমার তো বিয়ে দিয়ে দিছি একবার, সবকিছু দিয়ে দিছি, এখন আবার কিছু আসবা? ডিমের টিমের সবকিছু দিয়ে দিছি, ঘরে ঘরের খাতাটা পর্যন্ত দিছি, আর কি লাগবে তোমার?
কি দিছিস কি দিছিস কি দিছিস শুনি? ওই ঘরে কাঁথা বাড়ির ওগুলা সবাই দেয়।
সবাই জানে আমরা স্পেশাল দিছি।
তাই দেখছেন বাপের বাড়ি থেকে জিনিস নেওয়া কতটা টাফ। ভাতিজাও ঝগড়া করে, কাঁথাটা পর্যন্ত বলে আমাকে দিছে। ভাতিজা ঝগড়া করলো, আমার ভাইয়েরও মুখটা বিড়বিড় করতেছে কিছু বলার জন্য, হাসতেছে দেখেন না। বল বল, তোরও যদি কিছু বলার থাকে বল।
কি আর কমু, এই যে ধানগুলা মনে করছে যেইবারই ধান আসবো সিজনে এক বিঘা খেতে ধানের চাল তুই নিয়ে যাস, প্রতিবারই নিয়ে যাওয়া লাগে তোর। তাহলে তুই শহরে বসে বসে খাওয়া দরকার আছে, তুই গ্রামে কাজ করে খা।
না, আমি তো গ্রামে কাজ করে খাওয়ার জন্য না, আমি শহরে থাকি স্বামীর সাথে, ওরা আবাদ করবি আমি নিয়ে যা খামু, এটাই আনন্দ আমার।
তো তোর স্বামী নিয়ে আসা লাগছিল রে কামাই করার জন্য। এই যে ধানের ধুলে গুলে খাইলে তাহলে দেখা যায় মোটা তাজা হইলো নি, বসে দিকে খালি ভুড়ি মোটা হয়।
হ্যাঁ, আমার ভাই বলতেছে আপনাদের সিরাজ ভাইকে দিয়ে খাটাইলে ভালো হইতো, তো আপনাদের সিরাজ ভাই আসে নাই, প্রাইভেট পড়ে বাসায়। যাই হোক বন্ধুরা, অনেক তো ঝগড়াঝাটি হইলো। তো আমাদের অঞ্চলে এই যে আমি যে এইটা দিয়ে কাজ করতেছি, এইটার একটা সুন্দর নাম আছে, এটাকে বলে হারপাট। আর আপনাদের কার কার অঞ্চলে এই জিনিসটাকে কি নাম বলে বলিয়েন তো কমেন্টে। এই যে আরো একটা জিনিস আছে, এটাকে কি বলে? এই দুইটা জিনিসের নাম আপনাদের অঞ্চলে কি কি বলে দ্রুত দ্রুত কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন হলো সেটাও জানাতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।